তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আমরা এসেছি প্রভাস তীর্থ। ভগবান কৃষ্ণ তিনি যেরকম কৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়, সূর্য যেরকম পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। কৃষ্ণ উদিত হয়েছেন মথুরাতে, আর এটা হচ্ছে পশ্চিম ভাগ, পশ্চিম দিকটাতে তিনি অস্ত গেছেন। ভগবান কৃষ্ণের তিনি মথুরাতে আবির্ভূত হয়ে বৃন্দাবনে বাল্যলীলা সম্পাদন করেছেন। তারপরে তিনি মথুরা এসেছেন, মথুরা থেকে দ্বারকা এসেছেন। দ্বারকা
এই কল্পনা।
দ্বারকাতে তিনি একশো বছর ছিলেন। একশো বছর থাকার পরে যখন তিনি এই জগৎ থেকে বিদায় নেবেন, তখন তিনি ইচ্ছা প্রকাশ করলেন, তাই না?
એક ફોટો પડી લે। હા હા, બધા આવી જાઓ છે.
ভগবান একশো বছর ছিলেন। এনা যখন এই জগৎ থেকে বিদায় নেবেন, ভগবান প্রথম উদ্ধবকে
জায়গা আছে।
উদ্ধবকে বদ্রিকা আশ্রমে পাঠালেন। উদ্ধব, তুমি বদ্রিকা আশ্রমে চলে যাও, আমি লীলা সমাপ্ত করব।
ওই কাপি ওই હાલમાં।
তো উদ্ধব ভগবানকে মানে সমুদ্র গর্ভ দ্বারিকা থেকে তিনি বেরিয়েছেন, যেতে পারেননি, এই পর্যন্ত এসেছিলেন উদ্ধব। তারপর ভগবান কৃষ্ণ যখন এই জগৎ থেকে বিদায় নেবেন, একটা লীলা হয়েছিল, পান্ডা যেটা বলেছেন ভক্তপ্রিয় যে সোমবার ছেলে, কি বলে সরি, সত্যভামার ছেলে কি না শাম্ব, বললাম না সত্যভামা যেরকম মুখরা ছিল, ওনার ছেলেটাও সেরকম খুব ডান পিটে ছিল, দুষ্টু ছিল, দুষ্টু।
জাম্ববতীর শাম্ব।
ও একদিন এই এলাকার ভিতরে যে মুনি ঋষি বলে না, দুর্বাসা মুনি, বড় বড় মুনি ঋষি তপস্যা করছিলেন, ওখানে মেয়ে সেজে পেটে একটা মুসল রেখে গর্ভ সাজিয়ে নিয়ে চলে আসে। আচ্ছা, আপনারা তো সাধু বাবা, বলুন তো আমার পেটে ছেলে আছে না মেয়ে আছে? দুর্বাসা মুনি তো রেগে গেছে, উনি জানে তো কি হয়েছে। তো তোমার পেটে যা আছে ওইটা তোমার বংশের মৃত্যুর কারণ হবে। পেটে ছিল লোহার মুসল। যখন খবর হয়ে গেল, যে যদুবংশ অভিশপ্ত হয়ে গেছে, ওর দ্বারা ধ্বংস হবে। তখন ওই মুসলটাকে ঘষে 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 লোহাটা ঘষতে ঘষতে তরল হয়েছিল, ওখান থেকে ফল খাগড়া কাজ হয়েছে, এইসব গাছগুলো আছে, এগুলো আবার চালু হয়েছে। কালকে বলে দিয়েছে তো, বলে আছে দেড়টার সময় আসবে। আজ আজকে গোপাল বাবু আসেন ভালো হয়েছে। তো সেই ফল খাগড়া আমাদের দেশে বলে লড় গাছ, লল গাছ, নল গাছ বলে। এখানে এই এখনো আছে। উনি বললেন এই যে সব গাছগুলো দেখাচ্ছে সেগুলো রয়েছে। আর ঘষতে ঘষতে অল্প একটু বেঁচে ছিল, ওটাকে জলে ফেলে দিয়েছে, মাছ খেয়েছে, সেই মাছ জেলে ধরেছে, সেই মাছ গেছে জরার বাড়িতে, সে সেটাকে দিয়ে ত্রিশূল বানিয়েছে। এবারে ভগবান ঘোষণা দিলেন যে আমরা সবাই অভিশপ্ত হয়ে গেছি, তাহলে চলো দ্বারকা ছেড়ে চলো তীর্থযাত্রা করি, ওখানে গিয়ে একটু দান ধ্যান করি। আপনারা দান ধ্যান করলেন ব্রাহ্মণকে, কৃষ্ণ শিখেছেন, কৃষ্ণ সবাইকে নিয়ে এখানে এসেছিলেন। এটা হচ্ছে প্রভাস তীর্থ, আর এটা হলো ত্রিবেণী। এদিকে বলে না সরস্বতী, কপিলা আর হিরণ, এটা লেখা আছে দেখেছেন, তিনটে নদীর মিশ্রণ। যে কোনো কাজ সঙ্গমে করলে অনেক ফল। ভগবান এখানে নিয়ে এসেছিলেন সমস্ত যদুবংশ, পুরুষ স্ত্রী সবাইকে নিয়ে এসেছেন, কেবল উদ্ধবকে পাঠিয়েছেন বদ্রিকা আশ্রম। এখানে নিয়ে এসেছেন, নিয়ে এসে এখানে ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দিয়েছেন, ভোজন দিয়েছেন, দক্ষিণা দিয়েছেন। ভোজন দেওয়ার পরে নিজেরা খেতে বসে, ফিস্ট খেতে খেতে একটু নেশাও হয়ে গেছে। এবারে যায় কথা, নিজেরা ওই ঝগড়াঝাটি করে ওই যে গাছগুলো ছিল নল গাছ নিয়ে পিটিয়ে পিটিয়ে সবাই নিজেরা নিজেদের মধ্যে ধ্বংস হয়ে গেল। তারপরে ভগবান এখান থেকে গিয়ে পৌঁছালেন ভালকা তীর্থ, ওখানকার কথা ওখানে বলবো। ওখানে পৌঁছালেন, ওখানে যে লীলা হয়েছে। তো ভগবান এটা শিখিয়েছেন জীবনের অন্তিম পর্যায়ে তীর্থ করা, তীর্থতে গিয়ে দান ধ্যান করে সাধু মহাত্মাদের আশীর্বাদ লাভ করা জীবনের উদ্দেশ্য। ভগবান এখানে এসেছিলেন, দুজন ছিলেন কৃষ্ণ বলরাম। কৃষ্ণ চলে গেলেন ভালকা তীর্থ, বলরাম গেছেন এখান থেকে দুশো মিটার দূরে, আর হাঁটতে পারবেন তো? হ্যাঁ, দুশো মিটার। সেখানে বলরাম অন্তর্ধান হয়েছে, যেটা গীতা বলে আমরা যাব ওখানে আজকে দর্শন, ওখানে সমাপ্ত। এখানে এসে ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী সঙ্গম পাঁচটা নদী বইতে পাই তিনটে নদী, কপিলা, সরস্বতী, হিরণ, তিন নদীর সঙ্গম। পাশে আছে সমুদ্র, সমুদ্র। এই সঙ্গমে এখানে যজ্ঞ, দান, তপস্যা যা করবেন অনন্ত গুণে ফল পাবেন। সেই জন্য এখানে আসে সাধুরা। এখানে স্নান করতে গেলে স্নান করবেন, স্নান করবেন, স্নান করে আমরা দান দিয়েছি, এবারে স্নান করে আমরা যাব গীতা মন্দির। গীতা মন্দির থেকে আর ঘরে যেতে আর দেড় কিলোমিটার লাগবে, তাহলে খিদে লাগবে। তখন গিয়ে এমনি চিদানন্দবাবু বলে দিয়েছে প্রসাদ রেডি না? হ্যাঁ, তো আর বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, স্নান করবেন। এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম প্রভাস তীর্থ, যেটা বলে না, প্রভাস তীর্থে ভগবান অন্তর্ধান হয়েছিলেন। এখানে যদুবংশকে ভগবান ফেরত নিয়েছে, ভগবান সঙ্গে নিয়ে এসেছিলেন সমস্ত তার পারিষদবর্গকে। তিনি চলে যাওয়ার আগে সমস্ত পারিষদবর্গকে তিনি ফেরত নিয়ে গেছেন, সবাইকে আগে পাঠিয়েছেন। আগে মহিষীদের পাঠালেন। কোথায় গেল মহিষীরা মনে আছে? কপিতলা। যদুবংশকে এখান থেকে পাঠিয়ে দিলেন। তারপরে কৃষ্ণ বলরাম, কৃষ্ণ ওখানে গেছেন, বলরাম এখান থেকে অন্তর্ধান হয়েছে। সেই জায়গায় আমরা এসেছি। ভগবান কৃষ্ণ যেখানে সব যদুবংশদের নিয়ে এখানে ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা এবং দান যজ্ঞ করেছিলেন। ভগবান প্রচুর দান দিয়েছিলেন। দান দিয়ে, কেননা দান না দিয়ে যাবেন কোথায়? এমনি তো মরলে সব চলেই যাবে, লাস্টে কী করতে হবে? যেরকম আমাদের দেশের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বোস, যাওয়ার আগে শরীরটা দান করে দিয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, দান না করে কি আপনি নিয়ে যাবেন নাকি? দান তো করতে, আগুনকে দান করতে হবে, না হলে কাউকে দান করতে হবে। সেই জন্য যত ধন সম্পত্তি আছে ব্রাহ্মণ, বৈষ্ণব এবং পুণ্যার্থী দান করেছিলেন এই প্রভাস তীর্থ। তো এখানে বলছেন হরি হর ক্ষেত্র, ভগবান হরি এখানে এসেছিলেন, আর হর হচ্ছে মহাদেব। মহাদেব দর্শন করেছেন। ইতিহাসে এই সোমনাথকে নিয়ে অনেক কৌতুক বেরোয়, কৌতুক। স্কুলে ইন্সপেক্টর এসছেন স্কুল পরিদর্শন করতে, তো ক্লাসে ক্লাসে ঘুরছেন, একটা ক্লাসে ঘুরে ঢুকে জিজ্ঞেস করছেন, স্যার আপনারা আপনার ছাত্ররা সব রেডি তো, আমি যা প্রশ্ন করবো উত্তর দেবে? তা আমি ইতিহাস থেকে প্রশ্ন করব, বলতো সোমনাথ মন্দির কে ধ্বংস করেছিল?
তখন স্যার বলছেন, না না, আমাদের স্কুলের ছেলেরা ধ্বংস করেনি, এ তোমরা কেউ জানো? বলছে না তো, আমরা কোনো মারপিট করিনি, ঝগড়াঝাটি করিনি, ধ্বংস করিনি। হ্যাঁ, কৌতুক করে লোক। সোমনাথ মন্দির কে ধ্বংস করেছিল? ছাত্ররা বলছে আমাদের স্কুলের ছাত্ররা ধ্বংস করেছে। অনেক এই সোমনাথ মন্দিরকে নিয়ে অনেক কৌতুক লোকে করে। এই সেই সোমনাথ মন্দির ভারতের একদম পশ্চিম, একদম লাস্ট সীমানায়, সমুদ্রের তীরে। আর এই মন্দিরকে নিয়ে ব্রিটিশরা অনেক স্বপ্ন দেখেছিল, অনেক কিছু এখান থেকে পেয়েছে, সেই জন্য এই মন্দিরটা হেভি রেস্ট্রিকশন। আর আমাদের সৌভাগ্য আজকে বললো চতুর্দশী বলবো, চতুর্দশীতে আর আবার শিবের বার, কি বার?
সোমবার, শ্রাবণ মাস,
সোমবার। হ্যাঁ না, ইনি বললেন সোম মানে চন্দ্র। ভগবান কৃষ্ণ রামচন্দ্র এসেছিলেন সূর্য বংশে, দুটো বংশ আছে, আর কৃষ্ণ এসেছেন চন্দ্র বংশে, তাই তার নাম অনুসারে সোম মানে সোম মানে চন্দ্র, চন্দ্র এখানে চন্দ্ররূপে প্রতিভূ হিসাবে তিনি সোমনাথ রূপে রয়েছেন।
চন্দ্র।
আর সোমনাথ, সোমনাথ হচ্ছেন শিব বিগ্রহ, তার কাজ হচ্ছে ধামকে রক্ষা করা। চৈতন্য ভাগবত পড়বেন, ভগবান শিব তার এক শিষ্য ছিল বানাসুর বা সহস্রবাহু। সে একবার শক্তির গর্বে খুব অহংকার হয়ে গেছে, যেখানে সেখানে গিয়ে বলে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে, যেখানে সেখানে। তখন নারদ মুনি বলছে তুমি যেখানে সেখানে গিয়ে তোমার লাভ নেই, যুদ্ধ যদি করতে হয় একটা লোকের সঙ্গে করো, তোমার যুদ্ধ করার আশা মিটবে। তুমি যে জন্য যুদ্ধে ললকাচ্ছ না, আশা মিটবে। কে বলো? ওই যে কৃষ্ণ, কৃষ্ণের সঙ্গে লড়াই করো। আর বলতে বলতে একটা ঘটনা ঘটেছিল, বানাসুর থাকতো আসামে।